এই ভান্ডারদহ বিলের একটা ইতিহাস রয়েছে, আপনারা অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন। কি সেই ইতিহাস, কবেকার ইতিহাস, কত যুগ পুরনো ইতিহাস, সব বলবো। এই ভান্ডারদহ বিল আর সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। কারণ আনন্দমঠ উপন্যাসে যে বন্দেমাতরম স্তুতি রয়েছে, তার উৎস, রচনাকাল সবই এই ভান্ডারদহ বিল। অবশ্য রচনা কাল বা স্থান সম্পূর্ণ আলাদা, কিন্তু এর যে রচনার উৎস বলা যেতে পারে ভান্ডারদহ বিল। তো বন্ধুরা, দেরি না করে চলুন চলে যায় সেই ইতিহাসে। আজ থেকে ঠিক দেড়শো বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কালোজয়ী স্তুতি বন্দেমাতরম গানটি রচনা করেছিলেন। জাতীয় স্তোত্র জাতীয় স্তোত্র বন্দেমাতরম সঙ্গীতটি রচনা করেছিলেন আঠেরোশো পঁচাত্তর সালে। কোথায়? হুগলি জেলার চুঁচুড়ায়। কিভাবে উনি রচনা করলেন তার ইতিহাস অনেকেই হয়তো আপনারা জানেন না। যারা জানেন না তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। আপনারা জানেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন জেলায় উনি ঘুরেছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, সহকারী জেলা পরি জেলা শাসকের দায়িত্ব নিয়ে। মুর্শিদাবাদ জেলা, আমাদের গর্বের শহর মুর্শিদাবাদ জেলা তার ব্যতিক্রম নয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মুর্শিদাবাদ জেলার সহকারী জেলা শাসক ছিলেন, তখন তিনি ভাগীরথী গঙ্গাবক্ষে থেকে যে বিভিন্ন নালা বা যে খাল চলে গেছে বিভিন্ন দিকে, সেই সকল নদী খাল বা নালায় উনি ভ্রমণ করতেন। ঠিক এরকম একটি খাল বা নালা হলো ভান্ডারদহ বিল, যেটি কালুখালী হয়ে কুমোরদহ ঘাট, শ্রীরামপুর, লালনগর, দৌলতপুর, রামপাড়া হয়ে একদম বেতবেড়িয়া, তারপরে কালীতলা হয়ে চলে গেছে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একদিন পরন্ত বৈকালে নৌকা ভ্রমণে তিনি ভান্ডারদহ বিলে যাত্রা শুরু করেন। যাত্রা শুরুকালে নদীর দুপারের যে প্রাকৃতিক শোভা বা সৌন্দর্য সাহিত্য সম্রাটকে আবির্ভূত করে তোলেন। এইভাবে যেতে যেতে একদিন ভান্ডারদহ বিলের ঠিক বেতবেড়িয়া গ্রামে উনি উপস্থিত হন। তখন বেতবেড়িয়া গ্রামটি প্রাকৃতিক শোভা, নদীর দুই ধারে যে প্রাকৃতিক শোভা, বিশেষ করে বেতের যে জঙ্গল, সেই জঙ্গলের ঠিক পশ্চিম পারে তিনি মায়ের একটি পোড়ো মন্দির দেখতে পান, যার নাম বন্দেমাতলা বা বিন্দুবাসিনী মায়ের মন্দির। এই বিন্দুবাসিনী মায়ের মন্দির বা বন্দেমাতলা নামকরণের অনেক ইতিহাস রয়েছে। জানা যায় এখানে একদল সাধু বসবাস করতেন এবং তারা বৃন্দাহি মা বৃন্দাহি মা বৃন্দাহি মা উচ্চারণ করতেন, বৃন্দাহি মা উচ্চারণ করতেন। পরবর্তীতে সেটা শব্দের উৎকর্ষ বা অপকর্ষ যাই বলুক না কেন রূপান্তরিত হয়ে বিন্দু বাসিনী মায়ের মন্দির বা বন্দে মাতলাতে পরিণত হয়। তো যে কথা আমি বলছিলাম, তথ্যসূত্র যেটা বলছে যে এখানে মায়ের সতীর যে বাহান্ন খণ্ড বিভিন্ন জায়গায় পড়েছিল, সেই বাহান্ন খণ্ডের কোনো খণ্ড এখানে পড়েনি, কিন্তু দোফোঁটা রক্ত মায়ের এখানে পড়েছিল। তো বর্তমান প্রসঙ্গে আসা যাক, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই বেতের জঙ্গলের পোড়ো মন্দিরে নামেন এবং প্রকৃতির যে শোভা, বেতের জঙ্গলের নদীর দুই পাশের যে প্রাকৃতিক শোভায় তিনি আবির্ভূত হন এবং তিনি তার কালোজয়ী উপন্যাস বন্দেমাতরম রচনা, তিনি তিনি তার কালোজয়ী সঙ্গীত বন্দেমাতরম সঙ্গীতটি রচনা করেন। যে সঙ্গীতটি আনন্দমঠ, তার বিখ্যাত উপন্যাস, তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ, সে আনন্দমঠে স্থান পেয়েছে। তাহলে আপনারা অনেকেই হয়তো জানতে পারলেন যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে জাতীয় স্তোত্র বন্দেমাতরম তিনি লিখেছেন হুগলির চুঁচুড়ায়, কিন্তু উৎস সম্পূর্ণভাবে মুর্শিদাবাদ জেলার ভান্ডারদহ বিলের বেতের জঙ্গলের পশ্চিম পাড়ের মায়ের পোড়ো মন্দির।
এটা সম্পূর্ণ ঐতিহাসিক সূত্র, ঐতিহাসিক ঐতিহাসিক তথ্য থেকে পাওয়া, এর বিন্দুমাত্র কোনো ভুল নেই। আপনারা যারা ইতিহাসবিদ রয়েছেন তারা ইতিহাসের সঙ্গে মিলে দেখতে পারেন। তিনি আঠারোশো পঁচাত্তর সালে হুগলির চুঁচুড়ায় এই জাতীয় স্তোত্রটি রচনা করেন এবং আনন্দমঠ উপন্যাসে স্থান দেন এই স্তোত্রটিকে, এবং আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। এখন প্রশ্ন হলো, আমি কেন এলাম? দেখুন, আমার ঠিক সাম আমার ঠিক হাতের দিকে রয়েছে ভান্ডারদহ বিল। দেখুন বর্তমানে কেমন অবস্থা, ফিঙে উড়ে বেড়াচ্ছে, দেখুন ফিঙে উঠছে, দেখুন ফিঙে উঠছে। গ্রাম বাংলার যে শোভা, শামসুর রহমানের একটা বিখ্যাত কবিতা সম্ভবত হাওয়ার রাত, সেখানে কি সুন্দর খালের বর্ণনা রয়েছে। জীবনানন্দ দাশের ঝরা পালক, সেখানেও সুন্দর বর্ণনা রয়েছে। কালের নিয়মে গ্রাম বাংলা নদী নালা খাল বিল আজ প্রায় ভরাট হতে চলেছে। রাজনৈতিক কারণে কিংবা বসত বাড়ির স্থান দখল করে নেওয়ার কারণে। আমাদের ভান্ডারদহ বিল দেখো কচুরিপানায় কিভাবে ভরাট হয়ে গেছে। আমাদের ভান্ডারদহ বিলের আরও একটি কাহিনী নিয়ে পরবর্তীতে আমি আসবো। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন।